দোকানের মতো পারফেক্ট বেগুনি আধা ঘন্টা এক ঘন্টার বেশি মুচমুচে থাকবে এবং ফুলকো থাকবে। কিভাবে সম্ভব সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনি যদি এক কাপ বেসন নেন, এক কাপ বেসনের সাথে আধা কাপ চাউলের গুঁড়া নেওয়া লাগবে। আপনি যদি দুই কাপ বেসন নেন, দুই কাপ বেসনের সাথে এক কাপ চাউলের গুঁড়া নেওয়া লাগবে। কারণ চাউলের গুঁড়াটায় বেগুনিটাকে মুচমুচে করে আর বেসনটা বেগুনিটাকে ফুলিয়ে রাখে। তো আমি এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়েছি এক দু টেবিল চামচ, সামান্য পরিমাণ হলুদ, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আপনারা যদি কেউ মরিচের গুঁড়া না খেতে চান, অবশ্যই আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ঝাল, কাঁচা ঝাল বেটেও দিতে পারেন, দিলে অনেক টেস্টি লাগবে। তো আমি ভাবলাম শুকনো মরিচের গুঁড়াটাই দিই, তো সেজন্য আমি শুকনো মরিচের গুঁড়াটাই দিয়েছি। আর আমি এখানে সামান্য পরিমাণে ঝাল অ্যাড করেছি, আপনারা চাইলে আরও ঝাল বাড়িয়ে দিতে পারেন। ঝাল লবণ আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে দেবেন। এবার মিশ্রণটাকে সুন্দর করে মিক্সড করে নেব যাতে কোনো দানা না থাকে। আর দেখছেন আমি মিশ্রণটাকে কত সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। এটা আপনারা হাত দিয়েও করতে পারেন বা চামিচ বা হ্যান্ড উইক্স যে যে কোনো কিছু দিয়ে আপনারা করতে পারেন। এটা মিক্সড করে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবেন। রেস্টে রেখে দিয়ে তারপরে আপনি পাতলা করে যে বেগুনগুলো কেটে রেখেছেন, এভাবে করে একটা টান এই পাশ করে আর একটা টান দিলে দেখবেন আপনার দুপাশেই বেগুনের এই গোলার মিশ্রণটা কোট হয়ে গেছে বেগুনের গায়ে। তো তারপরে আপনারা গরম তেলে দিয়ে দেবেন। গরম তেলে দিয়ে দেওয়ার কিছুক্ষণ পর দেখবেন আস্তে আস্তে তেলের উপরে ফুলে উঠছে। অবশ্যই জালটা কিন্তু মিডিয়ামে রাখবেন, কারণ বেগুনি যদি আপনি হাই হিটে ভাজতে যান তাহলে কিন্তু বেগুনি পুড়ে যাবে। তো মিডিয়াম তাপমাত্রায় রেখে আপনারা বেগুনিগুলো মুচমুচে করে ভেজে নেবেন। এক পিঠটা যখন লাল হয়ে যাবে তখন অপর পিঠটা উল্টে দেবেন। দু পিঠই একটু পর পর নেড়ে চেড়ে সুন্দর করে লালচে রং করে নামিয়ে নেবেন। জন্য এক পিঠ লাল একেবারে বাদামি কালার হওয়ার অপেক্ষায় রাখলে অন্য পিঠ যখন ভাজবেন তখন ওই পিঠটা আরও লালচে হয়ে যাবে এবং খেতে তিতো লাগবে। তো দু তিন মিনিট পর পরই বেগুনিগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে মুচমুচে করে ভেজে নেবে। মাশাল্লাহ, দেখুন কতটা সুন্দর ফুলেছে বেগুনিগুলো আর কালারটাও অনেক সুন্দর এসেছে। যখন আপনার চুলার ভিতর থেকে এরকম হালকা লালচে রং চলে আসবে তখনই তুলে নেবেন, কারণ ভাজা পোড়া খাবার একটু নামিয়ে রাখলে আর একটু কালার চলে আসে। টেনশন করার কোনো বিষয় নাই। এই বেগুনিগুলো যদি আপনি ইফতারের দু ঘন্টা দেড় ঘন্টা আগেও তৈরি করে রাখেন, আপনার বেগুনিগুলো কিন্তু পারফেক্ট থাকবে এবং মুচমুচে থাকবে। দেখছেন বেগুনিগুলো কতটা সুন্দর ফুলেছে এবং কতটা সুন্দর নরম তুলতুলে আছে। বেগুনের মাঝখানটা দেখুন, বেগুন কিন্তু একটু কাঁচা নাই এবং সফট হয়ে গলে যাচ্ছে।
তো আশা করি আমার ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। আর অবশেষে লাস্টে একটা টিপস দিই, আপনারা বেসন যে বেসনের সঙ্গে চাউলের গুঁড়া দিলে কিন্তু বেগুনি মুচমুচে হবে। ধন্যবাদ, শুভ রমজান।